পানি দিয়ে ময়দা ভিজা গেল, ওই ভিজা ময়দা দিয়ে মামা রুটি বানাইলো। ময়দা খানা নইয়া রাবিয়া বাড়ির ভিতর গেল, কোথায় পাবে পানি গো মাইয়া দুঃখেরই ঘটনা রে। যার কপালে জালেই গেছে গো দয়াল, কে খন্ডাতে পারে রে নাইয়া ও নাইয়া বেলা তাই ডুবি দিয়া। আহারে মামার এক পা ময়দা মা ফাতেমার বাড়ির থেকে নিয়ে বাড়ির ভিতর গেল। আর মদিনা মরুভূমি জায়গা, কোথায় মা রাবিয়া পানি ভালো পাবো? আরে পানি নাই, পানি নাই। মা রাবিয়া কয়, আরে মালেক সাই, স্বামী আমার মরণকালে আমার হাতের খানা তাই খাইতে চাইছে, বিল্লালের ঘরে তো কোনো খানা পানি নাই। আমি আর এক বাড়ির থেকে এবার ময়দা চায় নিয়ে আসলাম, ময়দা তো রুটি বানাইতে হবে, কোথায় আমি পানি পাবো? এত গরিব দুঃখী ছিল বিল্লাল, আমি তো আগে জানা নাহি তার ছিল। মারাবিয়া একদিকে স্বামী হারার শোক, আজ পলে মারাবিয়াকে কলঙ্কিনী বলবে, আহারে কলঙ্কিনী নারী কানসা ছিল, তুই বাসর ঘরে আড়ি হয়ে গেলি। একদিকে মায়ের স্বামী হারানোর টেনশন, আর একদিকে খানা নাই পানি নাই। এক পা ময়দা মা ফাতেমার বাড়ি থেকে নিয়ে আসে, মা হাতে ধরে কয় পানি কোথায় পাবো, কি করে আমি রুটি বানাবো?
আহ
মারাবিয়ার দুই চোখের পানি দিয়ে ময়দা গেল রে ভিজি যায়।
আহ
দুই চোখের পানি দিয়ে মা রাবিয়ার যখন ময়দা ভিজে গেল, মা রাবিয়ার দুই চোখের পানি দিয়ে ময়দা ভিজে গেল, ওই ভিজা ময়দা দিয়ে মা আমার রুটি বানাইলো। এক পা ময়দা দিয়ে মা রাবিয়া, এক পা ময়দা দিয়ে মা রাবিয়া আমার। এবার দেখেন মা রাবিয়া এক পা ময়দা দিয়ে সাতখানা রুটি বানাইলো। সাতখানা রুটি বানায় মা রাবিয়া স্বামীর সামনে দিল। সাতখানা রুটি যখন স্বামীর সামনে দেয়, এবার বিল্লাল চারখানা রুটি খাইলেন, আর তিনখানা রুটি মা রাবিয়ার হাতে দিয়া কয়, রাবিয়া তুমি রুটি খাও, এইটাই তোমার জন্মের শেষ খাওয়া বুঝি হয়।
আহ
আর আমি বিল্লাল যদি কোনো ভুল ত্রুটি কইরা থাকি তুমি আমাকে ক্ষমা করে দিও।
আহ।
তাই আমি আনোয়ার সরকার বলতে চাই, হে মমিন মুসলমান, আজকে আমি এমন সুন্দর কথা তুলে ধরবো বাউল গানের সুরে সুরে। এই পৃথিবীতে কোনো নারীকে যদি সারা পৃথিবীর মানুষ বলে তুমি নারী তুমি ভালো, আর তার স্বামী যদি বলে তুমি ভালো না তুমি খারাপ, স্বামীটাই গ্রহণযোগ্য হবে। আর সারা পৃথিবীর মানুষ যদি বলে নারী তুমি এবার খারাপ, তার স্বামী যদি বলে তুমি ভালো, তাহলে স্বামীটাই গ্রহণযোগ্য হবে। এরকম ছেলেদের বেলাও সারা পৃথিবীর মানুষ যদি বলে এই ছেলেটা খারাপ, তার স্ত্রী যদি বলে আমার স্বামী ভালো, আল্লাহ বলবে এটাই ভালো। আর সারা পৃথিবীর মানুষ যদি বলে এই ছেলেটা ভালো, স্ত্রী যদি বলে আমার স্বামী খারাপ, আল্লাহ বলবে এটাই লেখো এই মানুষটা আসলে খারাপ।
তাই বেল্লাল চারখানা রুটি খাইয়া তিনখানা রুটি রাবিয়ার হাতে দিয়া কয়, রাবিয়া এটাই জন্মের খাওয়া খাও, আমি শুয়ে পড়লাম, আমাকে ডাক দিও না, 12টা বাজলে আমার জানখানা আজরাইল বের করে নিয়ে যাবে। এ রাবিয়া রে, যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি রে রাবিয়া, তুমি দেহ জন্মের মতন ক্ষমা করো। আরে মা রাবিয়া সুন্দরী নারী, পূর্ণিমার চাঁদের মতন তার রূপ উদয় হয়ে যায়। বেল্লাল শুয়ে পড়ল উত্তরমুখী হয়ে। মা রাবিয়া তিনখানা রুটি শাড়ির অঞ্চলে গেরো দিয়ে কয়, খাবো না খাবো না আমি রুটি, আমার স্বামী যদি মরণকালে কিছু খাইতে চায়, আমি যদি তিনটা রুটি খাই, স্বামী যদি মৃত্যুর কালে কিছু খাইতে চায়, আমার স্বামীকে আমি কি খাওয়াবো? তাই মা বোনরা সবারে জানাই, ও মা তোমরা রাবিয়ার মতন হও, যে মেয়েরা রাবিয়ার মতন স্বামী ভক্ত স্বামী পিয়ারা, ওই মেয়েরা সর্বশ্রেষ্ঠ জান্নাতে প্রবেশ করব। রাবিয়া কয়, না গো আমি রুটি খাবো না, তিনটা রুটি আমি রনসলে বাঁধতে রাখবো, মৃত্যুর সময় যদি আমার স্বামী কিছু খাইতে চায় তিনখানা রুটি আমি স্বামীকে খাওয়াইতে পারবো। মা রাবিয়া অনাহারে তিনখানা রুটি আসলে বান্ধে। মা রাবিয়া বিল্লালকে শুয়ে থুয়ে, বিলাল কয়, রাবিয়া ভুল ত্রুটি আমাকে ক্ষমা করে দিও, আমার জানি ডাক দিও না, রাত 12টার সময় আমি পৃথিবীর শেষ নিঃশ্বাস ত্যাগ করবো। মা রাবিয়া কয়, আল্লাহ গো, স্বামী তো আমার মারা যাবে, আর পলে ঘরের দরজা খুললে গ্রামবাসী বলবে যাহারে কলঙ্কিনী নারী, তুই কানসা চুলে আরি হয়ে গেলি, এই কলঙ্ক আমি কি দিয়ে ঢাকবো? মা রাবিয়া ঘরের দরজায় বসে থেকে দুই চোখের পানি ছেড়ে দিল। আমার জ্বালা জুড়ায় না, আমার জ্বালা জুড়ায় না, জ্বালা
জোড়ায় না আমার দাদা জোড়ায় না,
আমার ভিতরে লাই গেছে আগুন গো,
ভিতরে লাইগাছে আগুন গো,
ভিতরে লাই গেছে আগুন রে, আমার জ্বালা জুড়ায় না, আমার জ্বালা জুড়ায় না, জ্বালা।
জোড়ায় না,
শিশুকালের ভালো বাসা গো,
শিশুকালে
শিশুকালে ভালো বাসা ও দরদি কেমনে গেছাও ভুলে রে জ্বালা জুড়াই না, ওরে জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না, ওরে জ্বালা জুড়াই না। মেয়েদের বুক ফাটে ভাই, মুখ ফাটে না। মারাবিয়া কেনতে কেনতে ঘরের দরজাতে থাকে রে বসিয়া। এইদিকে তা আল্লাহর হুকুমে এমন একটা ফকির দুয়ারে এসে ডাকের সাড়া দেয়, মা, মা গো, আমি একটা সোয়ালি মা, আমি বড় অনাহারে বড় ক্ষুধার্ত, আল্লাহর হস্তে আমারে কিছু খেতে দাও। মা, আমি একটা সোয়ালি মা, আল্লাহর হস্তে আমারে কিছু খাইতে দাও, আমি বড় ক্ষুধার্ত ফকির। তাই আমি আনোয়ার সরকার বলতে চাই, যে ফকির বাড়িতে আসে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, ওই ফকিরকে ভিক্ষা দিও না, ওই ফকিরকে ভিক্ষা দিলে গারিস্ত দোজকে যাবে, তারপর ফকিরের 14 খানদান দোজকে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে ফকিরকে ভিক্ষা দেওয়া যাবে না। এর একটা সহি দলিল আছে, আমি পরের ক্যাসেটে বলবো। তাই ফকির বলতেছে, মা গো মা, আমি বড় সোয়ালি, বড় ক্ষুধার্ত মা, বড় কষ্টে আছে, আমারে কিছু খাইতে দাও। আর মারাবিয়া বলতেছে মনে মনে, হে দয়াময়, আজ আমি খানা থুয়ে কি করে ফকিরের কাছে মিথ্যা বলি? আমার কাছে তিনখানা রুটি আছে, আর তিনটা রুটি যদি আমি ফকিরকে দান করি, আমার স্বামী বিল্লাল যদি মরণকালে কিছু খাইতে চায়, আমার স্বামীকে আমি কি খাওয়াবো? আমি নিজে না খায় তিনটা রুটি রাখছি, স্বামী যদি মরণকালে কিছু খাইতে চায় স্বামীকে খাওয়াবো। কিন্তু মুসাফির এসে আমার বাড়িতে খানার দাবি করছে, খানা থুয়ে তো এবার কখনো মিথ্যা বলা যাবে না। কিন্তু ফকিরকে যদি আমি তিনটা রুটি দেই, স্বামী যদি মৃত্যুর কালে কিছু খাইতে চায়, আমি কি স্বামীকে কি খাওয়াবো গো? মা দুই চোখের পানি ছেড়ে দিয়ে কয়, না না, কি হয় হবে, মুসাফির।